আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি বেশ ভালো আছেন। আমি আনিকা আপনাদের সামনে চলে এলাম ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটির টপিক হচ্ছে দুবাইয়ের জব সংক্রান্ত কিছু তথ্য নিয়ে। তাই যারা যারা দুবাইয়ে যেতে চান বা দুবাইয়ে গিয়ে একটি জব করতে চান তারা অবশ্যই আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
এখন চলুন জেনে আসি দুবাই আমরা কোন কোন সেক্টরে কাজের সুযোগ পাচ্ছি এবং সেখানে কাজের কি কি সুযোগ সুবিধা আমাদেরকে দেওয়া হচ্ছে কোম্পানির পক্ষ থেকে। দুবাই আপনারা কাজ করতে পারবেন ক্লিনার পদে এবং এখানে কাজ করার ক্ষেত্রে আপনার যে সকল সুযোগ সুবিধা থাকবে তা হচ্ছে আপনার দৈনিক ডিউটি টাইম হবে ৮ ঘন্টা এবং ওভার টাইমেরও সুযোগ সুবিধা থাকছে। এখানে আপনার খাবার নিজের ম্যানেজ করতে হবে এবং থাকা সম্পূর্ণটা কোম্পানি বহন করবে। এখানে আসতে হলে আপনার বয়স হতে হবে ২১ থেকে ৩৮ বছরের মধ্যে এবং এখানে আপনার বেতন হবে ৮০০ দেরহাম। সো প্রিয় দর্শক, যারা যারা দুবাইয়ে যেতে চান এবং দুবাইয়ে ক্লিনার পদে কাজ করতে চান তারা অবশ্যই ফ্লাই ইয়াদ এভিয়েশনের সাথে যোগাযোগ করবেন, কেননা ফ্লাই ইয়াদ এভিয়েশন কিন্তু মাত্র ২ থেকে ৩ মাসের মধ্যেই আপনার এই ফাইল প্রসেসিংয়ের কাজটি সম্পূর্ণ করে দিতে পারবে এবং আপনাকে শতভাগ নিশ্চয়তার সাথে কিন্তু দুবাইয়ে পাঠিয়ে দিতে পারবে। তো যারা যারা ভাবছেন দুবাইয়ে গিয়ে কী কী কাজ করবেন বা সেখানে কী কী ফ্যাসিলিটিস রয়েছে বা আদৌ আমরা যেভাবে বলছি আপনারা সেখানে গিয়ে সেম সেম কাজের সুযোগ পাবেন কিনা, তাদের জন্য কিন্তু বলছি যে আমরা কিন্তু পূর্বেও ইউরোপ এবং মিডল ইস্টের বিভিন্ন ধরনের কান্ট্রিতে কাজ করেছি এবং তার প্রমাণস্বরূপ কিন্তু আমাদের চ্যানেলের পূর্বের ভিডিওগুলি আপনারা দেখতে পারেন এবং সেখানে কিন্তু দেখবেন যে আমরা কিন্তু যে যাত্রীরা গিয়েছেন তাদেরও ইন্টারভিউ নিয়েছি। তো আশা করা যায় যে সেখান থেকে আপনাদের ডাউট সব ক্লিয়ার হয়ে যাবে এবং আপনারা নিজেরাও বুঝতে পারবেন যে ফ্লাই ইয়াদ এভিয়েশন কতটা স্বচ্ছতার সাথে কাজ করে। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি এবং এটি হতে পারে আপনারও স্বপ্ন পূরণের অন্যতম একটি মাধ্যম। তো প্রিয় দর্শক, এবার চলুন জেনে আসি যে ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে যদি আপনারা দুবাইতে যেতে চান বা দুবাইতে যান তাহলে আপনাদের কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে। প্রথমে আপনার প্রয়োজন হবে অরিজিনাল পাসপোর্টটি, যে পাসপোর্টের মেয়াদ কমপক্ষে ২ বছর থাকতে হবে। এরপরে প্রয়োজন হবে আপনার এনআইডি কার্ডের একটি কপি অথবা আপনার জন্ম সনদের একটি কপি, যা কিনা অবশ্যই ইংলিশে লেখা হতে হবে। এরপরে প্রয়োজন পাসপোর্ট সাইজের ২ কপি ছবি, যার ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা এবং অবশ্যই ল্যাব প্রিন্টেড হতে হবে। এছাড়া আপনার থাকতে হবে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এবং আপনার ফিঙ্গার ট্রেনিং সার্টিফিকেট ও যাত্রীর ব্যাংক স্টেটমেন্ট পেপার। সো এই সব কয়টা ডকুমেন্টসই কিন্তু খুবই খুবই প্রয়োজনীয় আপনার দুবাইতে যাওয়ার জন্য বা দুবাইয়ে যাওয়ার জন্য যে অ্যাপ্লাই করবেন তার জন্য। তো প্রিয় দর্শক, আপনাদের যাদের যাদের কাছে এই ডকুমেন্টসগুলো রয়েছে বা যারা মনে করছেন যে আপনারা দুবাইতে গিয়ে ক্লিনার পদে কাজ করতে পারবেন, তারা অবশ্যই দেরি না করে আমাদের সাথে আজই যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বার রয়েছে, এছাড়াও আমাদের ওয়েবসাইট ভিজিট করে আমাদের টেক্সট করতে পারেন অথবা আমাদের যে কোনো ভিডিওর বা স্পেশালি এই ভিডিওর কমেন্ট সেকশনে গিয়েও কিন্তু আপনি কমেন্ট করতে পারেন আপনার প্রশ্নটি। আমরা কিন্তু ইতোমধ্যে দুবাইয়ের বেশ কিছু ভিসা পেয়েছি যা কিনা আপনারা দেখতেই পাচ্ছেন এই ভিসাগুলো কিন্তু আমরা খুবই কম সময়ের মধ্যে পেয়ে গেছি এবং আমরা আশা করছি আপনারাও যদি এখন ফাইলটি জমা দেন তাহলে আপনারাও খুবই কম সময়ের মধ্যে, খুবই দ্রুত সময়ের মধ্যে আপনার কাঙ্ক্ষিত ফলাফলটি পেয়ে যাবেন, অর্থাৎ আপনারাও দুবাই যাওয়ার জন্য এলিজিবল হয়ে যাবেন। তাই আর দেরি না করে যারা যারা ভাবছেন দুবাই যাবেন তারা আমাদের সাথে এখনই যোগাযোগ করতে পারেন এবং আপনার মূল্যবান ফাইলটি নিয়ে প্রসেসিংয়ের জন্য জমা দিতে পারেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, কেননা আপনাদের একটি লাইকই কিন্তু আমাদেরকে অনুপ্রেরণা যোগাবে আরও নতুন নতুন কাজের সুযোগ নিয়ে আসতে। এবং যারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্লাই এভিয়েশনের সঙ্গে থাকবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।